আমরা জিনিস দিতে পারবো আমার অনেক বলার কিছু নেই আপনারা সকলেই দোয়া করবেন আমি যাতে যেহেতু আমি প্রথমবার আমি এই ঢুকেছি আমি আশা করবো যে একটি দিয়েই যদি শেষ না হয়ে যায় তাহলে আমি এখানে থাকতে চাই মেইন কথা ফিল্মে অনেক দিন ছিলাম আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা ঠিক এই ওয়ার্ল্ডে যেহেতু আমি ঢুকেছি প্রথমবারের মতো আমি এখানেও কিছুদিন থাকতে চাই যদি আপনারা সেই ধরনের সহযোগিতা হাত বাড়িয়ে দেন এবং এখানে যারা বসে আছে মুশফিক ভাই থেকে শুরু করে রাফি ভাই থেকে শুরু করে তারা যদি ফিল করেন ভাইকে এখানে প্রয়োজন আমি সবসময় থাকবো এবং আপনাদের দোয়া সবসময় ছিল আজীবন ছিল আছে এবং ভবিষ্যতেও দোয়ার প্রত্যাশা রইল আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম